এটা হচ্ছে আমার Hemoglobinometer. এই মিটারের সাহায্যে আমরা ব্লাডের হিমোগ্লোবিন মেজার করব। তাহলে কীভাবে মেজার করব? এই মেজার করতে গেলে এই মেশিনটা লাগবে। মেশিনটাতে আমার খেয়াল করুন এই পাঁচটা বটন আছে, এই পাঁচটা বটন দিয়েই সব কাজ আমার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে পুরোনো যুগের মোবাইলের মতো করে আমি কাজ করব। এই মাঝের যে সুইচটা আছে, মাঝের সুইচটা দিয়ে অন হবে কিংবা ওকে হবে, আর এই বাম দিকের, ডান দিকের, নিচের, ওপরের এই এই চারটা সাইনে চারটা বটনে চার রকম কাজ হবে। তাহলে এই বাম দিকের যে সুইচটা আছে এটা প্রেস করলে কিংবা চাপলে বাম দিকের সংখ্যায় আসবে। এই ডান দিকের যে বটনটা আছে, যে বোতামটা আছে, এটাতে হচ্ছে ডান দিকে আসবে। আর নিচেরটা প্রেস করলে সংখ্যাটা কমে যাবে, আর ওপরেরটা প্রেস করলে সংখ্যাটা বেড়ে যাবে।
আবারও বলছি, মাঝখানের সুইচটা প্রেস করলে অন হবে কিংবা ওকে হবে। বাম দিকের কোড সংখ্যা চেঞ্জ করতে গেলে বাম দিকেরটা প্রেস করতে হবে। ডান দিকের কোড সংখ্যা চেঞ্জ করতে হলে ডান দিকেরটা প্রেস করতে হবে। কোড সংখ্যার মান চেঞ্জ করার জন্য নিচেরটা প্রেস করতে হবে। কোড সংখ্যার মান বাড়ানোর জন্য উপরেরটা প্রেস করতে হবে।
এবার আমি প্র্যাকটিক্যালে আসি। এবার হচ্ছে এই যে মাঝের যে সুইচটা আছে, মাঝের সুইচটা খানিকক্ষণ প্রেস করে থাকতে হবে। এই মাঝের সুইচটা খানিকক্ষণ প্রেস করে থাকলে মেশিনটা অন হয়ে যাবে। তাহলে খানিকক্ষণ আমি প্রেস করে আছি, মেশিনটা অন হলো। তাহলে এবার কোড শো করছে। এবার কোডটাকে আমার যদি আগের সঙ্গে ম্যাচ না করে তাহলে কোডটাকে চেঞ্জ করতে হবে। তাহলে আমার বোতলে আমি যে বোতলটা পেয়েছি, মানে Strip এর যে কৌটোটা পেয়েছি, এই কৌটোতে হচ্ছে জিরো ফোর ওয়ান আছে, মানে এই যে কোডটা, আর এইখানকার কোড আছে এইট ওয়ান নাইন। তাহলে এই কোডটা আমাকে ম্যাচ করাতে হবে। ম্যাচ করালে তাহলে আমরা ঠিকঠাক রেজাল্ট পাবো। তাহলে এখানে আছে জিরো আর এইখানে আছে আট। তাহলে আটটাকে কমিয়ে জিরো করতে হবে আমাকে। কমানোর জন্য কি বললাম, নিচের সংখ্যাটা প্রেস করতে হবে, নিচের বোতামটা প্রেস করতে হবে। তাহলে নিচেরটা প্রেস করি, একবার প্রেস করলাম সাত, ছয়, দুবার প্রেস হয়ে গেছিলো, আরেকবার প্রেস করলাম পাঁচ, আরেকবার প্রেস করলাম চার, আরেকবার প্রেস করলাম তিন, আরেকবার প্রেস করলাম দুই, আরেকবার প্রেস করলাম এক, আরেকবার প্রেস করলাম শূন্য। তাহলে শূন্য হয়ে গেল। এবার তার পরের সংখ্যাটা, তার ডান দিকের সংখ্যাটা চার আছে, মানে তার শূন্যর ডান দিকের সংখ্যাটা এক, মানে এককে আমাকে চার করতে হবে। এই যে এখানে আছে চার, শূন্য, আর এখানে শূন্য ম্যাচ করলো। এখানে আছে চার, এখানেও চার করতে হবে। তাহলে চার করার জন্য কি করতে হবে, এই ডান দিকের এই ডান দিকেরটা প্রেস করব, যাতে হচ্ছে এইখানে হচ্ছে আমার ডান দিকের সংখ্যাটাতে চলে আসে। ডান দিকেরটা প্রেস হয়নি, এখনও হয়নি, এক হাতে করছি বলে একটু প্রবলেম হচ্ছে। ডান দিকেরটাতে আমার এই ডান দিকেরটা চলে এসছে। তাহলে ডান দিকে এবার হচ্ছে আমার ওপরেরটা প্রেস করলে হচ্ছে সংখ্যাটা বাড়বে, মানে এই যে ওপরেরটা, ওপরেরটা যদি প্রেস করি তাহলে হচ্ছে ওপরেরটা একবার প্রেস করলাম দুই, দুই হয়ে গেল, আর একবার প্রেস করলাম তিন হয়ে গেল, আর একবার প্রেস করলাম চার হয়ে গেল। তাহলে জিরো ফোর জিরো ফোর মানে দুটো সংখ্যা ম্যাচ করলো, জিরো ফোর জিরো ফোর। তারপরে তিন নম্বর সংখ্যাটা কী আছে, এক। তাহলে তিন নম্বর সংখ্যায় যেতে গেলে আবার হচ্ছে এই ডান দিকেরটা প্রেস করতে হবে। তাহলে ডান দিকেরটা প্রেস করলাম, নয়। তিন নম্বরের ডান দিকের সংখ্যাটা ব্লিঙ্ক করতে শুরু করলো, মানে আপ ডাউন দপদপ করতে শুরু করলো। ওটাকে আমাকে এবার এক করতে হবে। এক করার জন্য কী করতে হবে? নিচেরটা প্রেস করতে হবে, এই নিচের সংখ্যাটা প্রেস করতে হবে। তাহলে নিচের সংখ্যাটা হচ্ছে আট, আর একবার প্রেস করলাম ছয়, আর একবার প্রেস করলাম চার, আর একবার প্রেস করলাম তিন, আর একবার প্রেস করলাম দুই, আর একবার প্রেস করলাম ওয়ান। তাহলে zero four one zero four one হয়ে গেল। এবার মাঝখানের সুইচটা প্রেস করে দেবো, ওকে। এবার মাঝখানের সুইচটা ওকে প্রেস করে দিলাম। এই যে জিরো ফোর ওয়ান, এখানে জিরো ফোর ওয়ান শো করছে, মানে আমার মিলে গেছে। এবার হচ্ছে আমাকে Strip টা ঢোকাতে হবে। এই Strip চাইছে, Strip চাইছে মানে Strip টা ঢোকাতে হবে। যখন আমি নতুন Strip দেবো, এই বোতলটা থেকে যখন, এই কৌটোটা থেকে যখন Strip টা বের করব, আমার সাবধানে থাকতে হবে। এই মাঝের যে পোর্শান আছে, এই মাঝের পোর্শানে কিন্তু আঙ্গুল দেওয়া চলবে না, আঙ্গুল কিংবা হাত দেওয়া চলবে না। আর এই যে দুটো তীর চিহ্ন দেখুন, দুটো তীর চিহ্ন এই দিকে শো করছে, ওপরের দিকে শো করছে, মানে এটা ওপরের দিকে ঢুকবে, এইভাবে নয়, এই নিচের দিকে এভাবে নয়, কিন্তু এভাবে কিন্তু নয়, এটা নিচের দিকে শো করছে, এটা আমার উপরের দিকে শো করছে, মানে এভাবে আমাকে ধরতে হবে। এই নিচের পোর্শন আমি যেভাবে ধরে আছি এভাবে ধরতে হবে। এবার ধরে এটা ওপরের দিকে শো করছে, মানে এই যে ওপরে এই যে খাঁজ পোর্শনটা আছে, নিচের মেশিনের নিচের যে খাঁজ পোর্শনটা আছে, এই খাঁজ পোর্শন দিয়ে আমার ঢুকে যাবে। এক হাতে করছি বলে একটু সমস্যা হচ্ছে, এই পোর্শন দিয়ে হালকা করে আমার আমার ঢুকবে। এ ঢুকলো। এবার আমার Blood Symbol চাইছে, ব্লাড মানে এবার হচ্ছে আমাকে ব্লাড দিতে বলছে। এবার আমি থার্ড ড্রপটা নেব, প্রথম ড্রপ মুছে নেব, সেকেন্ড ড্রপ মুছে নেব, থার্ড ড্রপটা নেব। এই থার্ড ড্রপ দিলেই আমার হচ্ছে তারপর কাউন্টডাউন শুরু হয়ে যাবে।